নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7টি দিন স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগব্যায়াম ও ব্যায়াম কম হতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন তাহলে এই 7টি দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি সরকারের কাছ থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে লাভের ভালো স্তর দেবে। এই 7 দিনের মধ্যে আপনার সামনে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন আপনার পরিবার এবং আপনার বন্ধুদের আপনার সাথে স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যাবে, কারণ এই সময়টি আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে প্রয়োজনের সময়ে সহায়তা প্রদানে সহায়তা করবে। আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে ব্যবসার সাথে যুক্ত যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা এই 7 দিনের মধ্যে খুব ভালো লাভ পেতে পারেন, কারণ এই সময়ে টেকনিক্যাল এবং সোশ্যাল নেটওয়ার্কিং আপনাকে আপনার ব্যবসার প্রসার ও প্রসারে অনেক সাহায্য করতে পারে।
এই 7 দিনের মধ্যে আপনার রাশির ছাত্রদের জন্য সময়টি একটু সতর্ক হবে, যারা IT, fashion, চিকিৎসা, আইন এবং ইন্টেরিয়র ডিজাইনিং ক্ষেত্রগুলিতে অধ্যয়ন করছেন, কারণ এই সময়ে আপনার মন বিভ্রান্ত হতে পারে, যার কারণে আপনি আপনার বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রত্যেক দিন 24 বার ওং শ্রী লক্ষ্মীভয় নমর জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই 7 দিনের মধ্যে প্রেমের লোকেরা যাদের প্রেমিকের সাথে খোলামেলা যোগাযোগ বজায় রাখতে সফল হবেন, যার কারণে আপনি এটিও বুঝতে পারবেন যে এই জিনিসগুলি আপনার ভালোবাসাকে মধুর করতে কাজ করবে এবং আপনার প্রিয় এই সময়ে তার মিষ্টি কথায় আপনাকে খুশি করবে এবং এই সময়টি আপনার ভালোবাসা এগিয়ে যাওয়ার সময় হবে। জীবনের এই সময়টি আপনাকে বিবাহিত জীবনের পূর্ণ আনন্দ দেবে, কারণ এই সময়ে আপনার সঙ্গীকে এতটা ভালো লাগতো না। আপনি তাদের কাছ থেকে একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে আর আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দেবে। এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। এই দিনগুলিতে আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত, কারণ এই দিনগুলিতে আপনার বিপর্যয় ঘটতে পারে। আপনার লক্ষ্য পূরণে দুর্দান্ত সুযোগ পাওয়ার পক্ষে এই দিনগুলি ভালো। IT চাকুরিজীবীরা এই দিনগুলিতে বিদেশ থেকেও কোনো ডাক পেতে পারেন। এই দিনগুলিতে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না। আপনার স্ত্রীর আচরণ এই দিনগুলিতে আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। এই দিনগুলিতে বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। এই দিনগুলিতে আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন।
বোনের বিবাহ সম্পর্ক আপনাকে খুশি করে তুলবে। তার থেকে আলাদা হওয়ার চিন্তায় আপনার কিছুটা দুঃখিত অনুভব করা সম্ভবপর, কিন্তু ভবিষ্যতের কথা না ভেবেই আপনার বর্তমানকে উপভোগ করা প্রয়োজন। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গায় পেশাদারি মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে, তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। এই 7 দিনের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে, কিন্তু মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফটকাই অর্থপ্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের অসুস্থতার কারণে মন খারাপ হতে পারে। পরিবারের সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা হতে পারে। অর্থভাগ্যে ওঠানামা থাকতে পারে। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।